মেহেরপুরে সিডার নামে এনজিওর প্রতারণার ফাঁদে পড়েছেন শতাধিক হতদরিদ্র ব্যক্তি। সহজ শর্তে ঋণ দেওয়ার নামে তাদের কাছ থেকে কয়েক লক্ষ টাকা হাতিয়ে এনজিওটি লাপাত্তা হয়েছে।
এখন শোধ কি দিয়ে দেবো আমি? আমার মানে কিছুই নেই বলতে।
রবিবার 6 অক্টোবর ঋণ প্রদানের তারিখে ভুক্তভোগীরা এসে এনজিও অফিস, ভাড়া করা বাড়ি তালাবদ্ধ দেখতে পান। ভুক্তভোগীদের অভিযোগ, এনজিওতে বিনিয়োগের জন্য অনেকেই বাড়ির মালিক আব্দুল মতিন তাদের উদ্বুদ্ধ করেছেন।
আপনি সন্ত্রাসী, আপনি
ভুক্তভোগী লালন হোসেন, তরিকুল ইসলাম, আসমা, খুশি খাতুন সহ একাধিক ব্যক্তি জানান, পৌরসভার দিঘিরপাড়া এলাকায় আব্দুল মতিনের বাড়িতে সিডার নামের একটি এনজিও কার্যক্রম শুরু করেন। গ্রাহকদের আস্থা অর্জন করতে এনজিও সংস্থার মেহেরপুর শাখার ম্যানেজার হিসেবে তাদের কাছে আশরাফুল আলম নামের একটি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রদান করেন চক্রের এক সদস্য।
তারপরে ম্যানেজার বলছে যে আপনি এইটা বলে ভয় করছেন, এ দেখেন আপনি যেরকম ডকুমেন্ট নিয়েছে, এ দেখেন আমাদেরও ডকুমেন্ট নিন, নিয়ে ওর আইডি কার্ডটা দিল।
সদর উপজেলার শ্যামপুর, শিশিরপাড়া, আলমপুর, মদনাডাঙ্গা সহ বিভিন্ন এলাকায় গিয়ে এনজিওর লোক সহজ শর্তে ঋণ প্রদানের আশ্বাস দিয়ে তাদের অফিসে আসতে বলেন।
অফিস দেখেছি আছে, তাহলে আমরা লোন নেব। তার লোন নিয়ে আগে 550 টাকা করে নিল, ভর্তি ফি ভর্তি করে নিল। দিয়ে তারপরে বললো যে কালকে বাদে শনিবারের দিন ম্যানেজার যাবে, ম্যানেজার সহ আপনারা নাকে 6,000 টাকা জমা লাগবে।
আমাকে বলেছিল যে 2 বছরের লোন নিলে আপনি মনে করেন মাসে যদি 1 লাখ নেন তাহলে 5,500 টাকা দিলে মানে সঞ্চয় মঞ্চয় দিয়ে আপনি দিতে পারবেন এরকম করে 2 বছর।
এই আশ্বাসের ভিত্তিতে জামানত হিসেবে 9,500 টাকায় 1.5 লক্ষ, 12,000 টাকায় 2 লক্ষ, 18,000 টাকায় 3 লক্ষ টাকা পর্যন্ত ঋণ পাওয়ার আশায় তারা এই এনজিওতে বিভিন্ন অঙ্কের টাকা জমা দেন।
12,000 দিয়েছি দুইজনের, আর 18,000 দিয়েছি দুইজন, আর 550 টাকা তার আগের দিন নিল, মোটে 18,550 টাকা দিয়েছি।
বলছে তাহলে আমরা একটা অটো কিনবো, তাহলে হয়ে যাবে আমাদের 2 বছর যদি এভাবে দিই তাহলে আমরা দিতে পারবো। তাই জন্য আমি 1.5 লাখ টাকার লোন এর মধ্যে যে এইভাবে আমি জানি না, জানেন, আমি 9,500 টাকা জমা দিয়েছি।
গত শনিবার এই এনজিওতে আরও মানুষের টাকা জমা দেওয়ার জন্য তাদের কাছে ফোন করলে ফোন বন্ধ পাওয়া যায়। ফোন বন্ধের কারণে অনেকের মনে সন্দেহের সৃষ্টি হয়। পরে রাতেই ভুক্তভোগীরা এসে এনজিওটির ভাড়া নেওয়া দুটি রুম তালাবদ্ধ দেখতে পান। পরে রবিবার সকালে লোকজন ওই বাড়ির সামনে জড়ো হতে শুরু করলে বাড়ির মালিক আব্দুল মতিন কৌশলে এনজিওর সাইনবোর্ডটি সরিয়ে ফেলেন। বাড়ির মালিক এনজিওর ব্যক্তিদের সাথে জড়িত আছেন বলেও অভিযোগ করেন ভুক্তভোগীরা।
নাম সিডার।
আমাদের বাসায় গেল, গিয়ে টাকা নেব, 1.5 লক্ষ টাকা নেব, 9,550 টাকা জমা নিয়েছে এনজিওর লোকজনে।
কারা নিছে?
রবিবারে টাকা দেওয়ার কথা, রবিবারে এসে দেখছি কোনো লোকজন নেই, রুমে তালা মারা, আর এই সাইনবোর্ড এই বাড়ির মালিক খুলে ফেলে দিয়েছে।
এসে দেখলাম সাইনবোর্ড টাইনবোর্ড অফিস টফিস সব আছে। তারপর ঘর মালিকের সাথে কথা বললাম যে এই লোকের সাথে কথা বলে আমার ফোনে যোগাযোগ পাচ্ছিনি। ওই লোক বলছে ঠিক আছে সকালবেলা এসে দেখছি ঘর মালিক সাইনবোর্ড টাইনবোর্ড সব সরে ফেলেছে।
বিষয়টি জানতে বাড়ির মালিক আব্দুল মতিনকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমার ভাই আজমাইনের মাধ্যমে তারা আমাদের সাথে যোগাযোগ করেন। দুটি রুম 10,000 টাকায় ভাড়ার কথা হয়।
যে তাইলে আপনারা টাকা কবে দেবেন? বললে আমাদের হেড অফিস থেকে লোক আসবে, 10 তারিখে লোক আসবে, লেখাপড়া হবে, স্ট্যাম্পের উপর লেখাপড়া হবে, আমরা এলিং দিয়ে ঘিরবো, উদ্বোধন করবো, তারপরে আমরা মাঠে ঘুরে তালি করতে এখন, তারপর টাকা নেবো আর স্যাংশন করবো, আমরা টাকা দিয়ে ফেলে দেবো। এই কথা বলি, তারপর আর কোনো কথা হয়নি আমার। এখন আমি এসে কল দিচ্ছি।
কবে সেটা?
ওটা কালকে কল দিচ্ছি, ওরা এই বেলা 2টার দিকে কাজ কাম সেরে আমি এসেছি, এসে কল দিয়েছি, কল হচ্ছে না।
এই সাইনবোর্ডটা আপনি কেন খুললেন?
আমি খুললাম যে ওই যে লোক, আমি তো এখানে থাকছি না, আমি তো চলে যাবো। এবার ধরেন অনেক লোক এসে তারা হয়তো অন্য জায়গায় কোন জায়গায় হয়তো গোপন জায়গায় আছে, তারা হয়তো আরও টাকা মাকা তুলতে পারে। তারপর যখন এখানে আমি সাইনবোর্ড খুলে ফেলছি, তাই জানি অফিস নাই, ওরা টাকা দেবে না।
এদিকে ভুক্তভোগীদের টাকা ফেরত পেতে ইতিমধ্যেই উপজেলা নির্বাহী কর্মকর্তা, সেনাবাহিনী সহ বিভিন্ন দপ্তরে অভিযোগ দেওয়ার প্রস্তুতি চলমান রয়েছে।
এতগুলো মানুষ
ভাই, এটা আমি কে বলবো? এটা অফিস আমার ঘর ভাড়া দিতে আমি তাকে।